আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় সুন্নাহর আলোকে হজ। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন একজন প্রখ্যাত আলেমে দ্বীন, প্রখ্যাত দ্বীন গবেষক, বহু গ্রন্থ প্রণেতা, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর খন্দকার আ নম আব্দুল্লাহ জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, হজ মুমিন জীবনের গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম স্তম্ভ। এই হজ বিষয়ে আমাদের অনেক কিছু জানবার রয়েছে। সামনে হজের মাস আসছে, হজের মৌসুম আসছে, এ বিষয়ে জানা জরুরি। এই চেতনা থেকে আজকে আমরা হজ বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে জানতে চাইব, হজ কি, হজের পরিচয় কি স্যার?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। হজ এটা মূলত উদ্দেশ্য করা, ভিজিট করা ইত্যাদি অর্থে ব্যবহৃত হতো। ইসলামের পরিভাষায় এটা হলো বছরের একটা নির্দিষ্ট সময়ে বাইতুল্লাহ কাবা ঘর এবং মক্কা শরীফের কিছু স্থানে অবস্থান করা, সেই উদ্দেশ্যে সফর করা, অবস্থান করা, কিছু আমল পালন করা, এটা হলো হজ। হজ ইসলামের অন্যতম ফরজ আইন ইবাদত, অর্থাৎ ফরজ প্রতিটি সক্ষম মানুষের জন্য জীবনে একবার হজ আদায় করা।
জি জি
হজ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে আরবে প্রচলিত ছিল, তবে মুসলমানদের ইসলামী শরিয়াতে এটা ফরজ করা হয়েছে মদিনায় যাওয়ার পর, এবং আল্লাহ তাআলা কোরআনে এই ব্যাপারে অনেক আয়াতও নাজিল করেছেন।
জি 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 তাহলে আপনি কিছুটা বললেন, হজ তাহলে কাদের উপর ফরজ?
হ্যাঁ, এটা বরং খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বাংলাদেশের মানুষ এ ব্যাপারে দুটো ভুল করি। প্রথমত আমরা মনে করি হজ এবং যাকাত বোধহয় একই রকম, যার উপরে যাকাত ফরজ হয়তো তার উপরে হজ ফরজ।
জি,
আসলে আল্লাহ কোরআন কারিমে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা।
সাবিলা।
আল্লাহর জন্য মানুষের উপরে দায়িত্ব হলো বাইতুল্লাহর হজ করা, যে ব্যক্তি বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখবে। তাহলে হজ ফরজ হবে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার ক্ষমতা যার থাকবে, বাইতুল্লাহর কাছাকাছি তার জন্য সহজেই ফরজ।
আচ্ছা,
যে যতটুকু দূরে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার টাকা পয়সা যার আছে তার উপরে হজ ফরজ।
শারীরিক সামর্থ্য,
শারীরিক সামর্থ্য রয়েছে, আর্থিক সামর্থ্য রয়েছে, নিরাপত্তা আছে।
আর্থিক সামর্থ্য রয়েছে।
তো এখন এই জন্য কিন্তু না, যাকাতের নিসাব এখানে না, না না।
এখানে নিসাব যাকাতের নিসাব এখানে শর্ত না।
একজনের যদি অতিরিক্ত কয়েকটা বাড়ি থাকে, যে বাড়ি তার অর্থনৈতিক মৌলিক চাহিদার ভিতরে নয়, একটা বাড়ির আয় তার চলে যায় বছর, আর একটা বাড়ি অতিরিক্ত যেটার আয় তার ব্যাংকে জমা হয়, অর্থাৎ এমন কিছু জমি আছে যে জমির আয় তার সারা বছরের খোরাক লাগে না, সে জমি না হলেও চলে, ওই জমি বিক্রি করে ওই বাড়ি বিক্রি করে হজে যাওয়া ফরজ বলে অনেক ফকিহ আহ মতামত দিয়েছেন।
হুম জি, মতামত দিয়েছে।
জি
that means কাবাঘরে যাওয়ার শারীরিক এবং আর্থিক ক্ষমতা থাকাটাই হলো হজ ফরজ হওয়া শর্ত।
জি। আর দ্বিতীয় যে বিষয়টা আমরা মারাত্মক ভুল করি সেটা হলো আমরা অনেকেই মনে করি হজ বোধহয় বৃদ্ধ বয়সের ইবাদত।
জি,
এক্ষেত্রে দু ধরনের বিভ্রান্তি। অনেকে মনে করেন এত অল্প বয়সে হজ করবি, হজ রাখতে পারবি?
হজ ধরে রাখতে।
এটা যে কত বড় ইমান বিরোধী কথা।
জি
অল্প বয়সে নামাজ পড়বো, নামাজ রাখতে পারবি না? আমি তো অল্প বয়সে, প্রথম কথা হজ কিন্তু যুবক বয়সের ইবাদত, বৃদ্ধ বয়সে হজটা জীবনের সবচেয়ে কঠিন ইবাদত।
জি জি,
এক প্রচন্ড গরমে প্রচন্ড শীতে লক্ষ লক্ষ মানুষের ভিতরে মানে দশ বিশ মাইল হাঁটা, পরিশ্রম করা, তওয়াফ করা, সাই করা, মিনা আরাফাত দৌড়ানো, কোনো বৃদ্ধ মানুষ এটা সুন্নত পদ্ধতিতে আদায় করতে পারেন না।
করা, কঙ্কর নিক্ষেপ করা, এই হাজরে আসওয়াদের চুমু খাওয়া।
জি জি। আর যারা যান বৃদ্ধ বয়সে তারা পরিপূর্ণ সুন্নত পদ্ধতি হজ আদায় করতে পারেন না। আল্লাহ কবুল করেন সবার হজ, তবে এটা সুন্নত আদায় হয়।
সেই সাথে আরেকটি বিভ্রান্তি আছে স্যার, যে
আমি জি আমি ওটা বিষয় হলো আমাদের প্রথম বয়সে হজ করতে হবে এবং এই হজের কারণেই আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদের বাকি জীবন ভালো থাকার তৌফিক দিবেন এবং পয়সা ব্যয় করতে হবে।
জি
হাদিস শরীফে এসে সহিহ হাদিসে যে হজ উমরা এটা মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি আনে, কাজে এটার দ্বারা মানুষ দরিদ্র হয় না, বরং আল্লাহ সম্পদে বরকত দান করেন।
জি আমাদের সমাজের আরেকটা বিভ্রান্তির কথা, যেমন অনেকে বলেন যে আসলে ছেলে মেয়ের বিবাহ শাদী ইত্যাদি দিয়ে সব কাজ কমপ্লিট করে তারপরে হলো হজের প্রসঙ্গ, এ বিষয়ে
জি জি। এটা হলো কি, এক সময় আমাদের দেশে অনেক আগে, শত বছর আগে একটা ই ছিল যে রাস্তার নিরাপত্তা ছিল না, হজে যাওয়া মানে চিরবিদায় নেওয়া, এই জন্য তারা সব শেষ করে যেতেন যে ফিরলে ভালো, না ফিরলে আরো ভালো।
জি আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা কিন্তু দিন নয়, দিন হলো হজ আপনার জন্য নামাজ যেমন ফরজ, হজ তেমন ফরজ। হজ ফরজ হলে আপনি আদায় করবেন।
সামর্থ্য থাকলেই করে ফেলতে হবে।
হ্যাঁ, যদি হজের সময়েই মেয়ের বিবাহ তৈরি হয়ে গিয়েছে তাহলে আপনি বিবাহটা দিয়ে যাবেন, আর যদি মেয়ের বিবাহ দেরি আছে হজ করে এসে পরে দেবেন। হজের সাথে মেয়ের বিবাহ এমন ওকে অনেকে মনে করে পিতামাতা জীবিত আছে তাদের অনুমতি ছাড়া হজ করা যাবে না, এটাও অত্যন্ত ভুল ধারণা। পিতামাতার নির্দেশ অনুযায়ী ফরজ ইবাদত দেরি করা যায় না।
জি
পিতামাতার নির্দেশ মানা ফরজ, তবে আল্লাহর হুকুমের বাইরে নয়। তাদের নির্দেশে নফল ইবাদত ত্যাগ করতে হবে, কিন্তু তারা অনুমতি দিন আর না দিন ফরজ হজ আদায় করা আমাদের জন্য ফরজ।
জি আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমরা অনেকগুলো বিভ্রান্তি থেকে বেঁচে গেলাম আপনার মাধ্যমে।
আলহামদুলিল্লাহ।
স্যার, এই পর্যায়ে আমাদেরকে বলবেন যে হজের মাস কয়টি, কোন কোন মাসে হজ?
হ্যাঁ, হজের মাস আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ নির্ধারিত কয়েকটা মাস।
জি জি
সুন্নতে এর ব্যাখ্যা দেওয়া হয়েছে শাওয়াল মাস, এই যে মাসে আমরা আলোচনা শুরু করেছি, শাওয়াল, যুলকাদা এবং যুলহাজ্জার প্রথম দশ দিন, এটা হলো হজের মাস।
দশ। জি
তো এই হজের মাসেই হজের কার্যক্রম শুরু হয়।
জি
তবে তবে হজের মূল আহকাম খুবই সীমিত,
জিলহজ মাসে দশ দিন, দশ দিন
জিলহজ মাসের কয়েকটা দিন, জিলহজ মাসের দশ দিনও পুরো নয়, মূলত নয়, দশ এবং এগারো, বারো, এই হলো বা তেরো, এটাই হলো হজের মূল আহকাম আর কি।
করুন। জি,
নয়, দশ, এগারো, বারো, তেরো। এর আগে কিছু আহকাম আমরা জিলহজ মাসে বা এর আগে আদায় করতে পারি। তবে
তাহলে এই কয়েকটি মাসকে নির্ধারণ করার হেকমতটা কি?
আসলে আল্লাহ তাআলা মানে দিনের বিধানগুলো দিয়েছেন, আল্লাহ যেভাবে ওইভাবে পালন করি, যেমন সালাতের জন্য পাঁচটা সময় নির্ধারণ করা। তবে এই মাসগুলো আহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের